সুমাইয়া,
জি হুজুর।
কিতা করতে বেলা আছো নি?
জি।
মাদানে ভাত খাইছো নি?
জি।
খাইছো নি ভাত?
জি।
এখন কোন মাস চলে?
রমজান মাস।
রমজান মাস। মাদানে ভাত খাইনি?
হুজুর খাইলিছি।
কেনে খাইলাই? রোজা রাখছো না নি তুমি?
হুজুর আমি ফুল মানুষ, রোজা রাখতাম।
তুমি ছোট নি?
জি।
সামনে বছর থেকে রাখবাই না নি?
জি।
আজ গজল লিখিছ নি?
জি।
কোনটা লিখিছ?
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর,
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর।
লাগে এত সুন্দর
হোসাইন দেখি ওগো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
মাশাআল্লাহ।
আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আকে দন সুশীতল, আকে দন সুশীতল, আকে দন সুশীতল। কেটে গেছে কচি নিশীতের দীপ্রময়, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব, সব কানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব। কুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্ত, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। উল্লাস করে আজ সাহারায় লোহাওয়ায়, ফুরাতের জল হতে কোলে কোলে উতলায়, কোলে কোলে উতলায়, কোলে কোলে উতলায়। পর্বত জোড়া হতে নেমে সে নির্জনে সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে রাত আর একটা শিখিবাই না, বুঝছো নি?
জি স্যার।
আজকে রাত নতুন আর একটা শিখিবা, খাইলে ইয়া হইতে শিখিবাই তো।
আর একটা জি।
আচ্ছা।